তো দেখো, তোমাদের কিন্তু SSC GD-র ফর্ম ফিল আপ চলছে। তোমাদের এই পরীক্ষা কিন্তু হাতে আর বেশি দিন সময় নেই, 3 থেকে 4 মাস সময় রয়েছে। তোমাদের পরীক্ষা কিন্তু মোটামুটিভাবে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে হতে চলেছে। তো তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। পাশাপাশি তোমরা কিন্তু আমাদের এই ব্যাচ কোর্সগুলোতেও যুক্ত হতে পারো, ভর্তি হতে পারো। এখান থেকেও তোমরা কিন্তু বেস্ট প্রিপারেশন পেয়ে যাবে। তো দেখো, মূলত আজকে আমরা এই ভিডিওতে তোমরা আমাদের এই ব্যাচ কোর্সগুলোতে কীভাবে যুক্ত হবে, কত টাকা কী পেমেন্ট করতে হবে, প্রত্যেকটা বিষয় আলোচনা করে দেবো। পাশাপাশি তোমরা আমাদের এই ব্যাচ কোর্সে কোন কোন বিষয়ের কী কী ক্লাস পাবে, অধ্যায়ভিত্তিক ক্লাস, তারপরে প্রচুর মক টেস্ট, প্রত্যেকটা বিষয় তোমাদেরকে দেখিয়ে দেবো এবং তোমরা আমাদের এই ব্যাচ কোর্সেই কেন ভর্তি হবে। ওকে, তো এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আমরা কিন্তু এই ভিডিওতে আলোচনা করে নেব। তো দেখো, 25শে সেপ্টেম্বর থেকে তোমাদের জিডি পরীক্ষাকে টার্গেট করে নতুন একটি ব্যাচ শুরু হচ্ছে। এটা আমাদের দ্বিতীয় ব্যাচ। এই ব্যাচে কিন্তু এখনও ভর্তি চলছে, তোমরা চাইলে ভর্তি হতে পারো। তো দেখো, পরীক্ষার আগেই আমরা কিন্তু পুরো সিলেবাসটা কমপ্লিট করিয়ে দেবো। অর্থাৎ তোমাদের যে সিলেবাসে রয়েছে জিকে, গণিত, ইংরেজি এবং রিজনিং, এই পুরো চারটা বিষয় আমরা কিন্তু এসএসসির লেটেস্ট যে প্যাটার্ন, ওকে, লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী আমরা কিন্তু তোমাদেরকে কমপ্লিট করিয়ে দেবো। একেবারে তোমরা কিন্তু অ্যাডভান্স প্রস্তুতি পেয়ে যাচ্ছ এবং তারপরে প্রচুর মক টেস্ট তোমাদেরকে করিয়ে দেবো। তোমাদের পরীক্ষা হচ্ছে 160 নম্বরে হয়, 160, 80টা প্রশ্ন থাকে, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 2। ওকে, তো তোমাদের পরীক্ষা যে টাইপের প্রশ্নপত্র আসে সেই টাইপেরই কিন্তু প্রচুর প্র্যাকটিস সেট তোমাদেরকে প্র্যাকটিস করিয়ে দেবো, যেন তোমরা পরীক্ষা হলে গিয়ে কিন্তু ভালো মতো পরীক্ষা দিতে পারো এবং ভালো নম্বর তুলতে পারো। ওকে, এছাড়া বিগত বছরগুলোতে কিন্তু আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে প্রচুর প্রশ্ন পরীক্ষাতে কিন্তু হুবহু কমন এসেছে। ওকে, SSC 2025-এর লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী কিন্তু অ্যাডভান্স প্রস্তুতি আমাদের এখানে করানো হচ্ছে। 25শে সেপ্টেম্বর থেকে নতুন একটি ব্যাচ শুরু হয়েছে, এখনও কিন্তু ভর্তি চলছে। কোর্স ফি দেখো রয়েছে মাত্র 499 টাকা। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, একেবারে পরীক্ষা পর্যন্ত কিন্তু এর ভ্যালিডিটি রয়েছে। ওকে, তো এটা আমাদের হচ্ছে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর এবং কল নম্বর 9647553612। তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করেও এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় তথ্য জেনে নিতে পারো। ওকে, তো দেখো, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা কিন্তু মোটামুটি সকলেই জানো যে আমাদের CRP academy, আমাদের একাডেমি কিন্তু বর্তমানে আইএসওর যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা কিন্তু পেয়েছে এবং ISO certified institute 9001 এবং 2015 সার্টিফাইড ইনস্টিটিউট। ওকে, পরীক্ষা তোমরা কিন্তু প্রত্যেকবারের মতো এবারও কিন্তু প্রচুর প্রশ্ন কমন পেয়ে যাবে। এছাড়া আমাদের তত্ত্বাবধানে, CRP একাডেমির তত্ত্বাবধানে বিগত 5 থেকে 6 বছরে কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রায় কয়েক হাজার ছেলেমেয়ে কিন্তু সফলতা পেয়েছে। ওকে, তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবে। তো দেখো, এই যে জিডির ব্যাচ, এই জিডির ব্যাচে তোমরা কী কী পাবে, কী কী বিষয় করানো হবে, দেখো এক ঝলকে আমরা দেখে নেব। দেখো, এই জিডির ব্যাচে কিন্তু পুরো যে চারটা বিষয়, জিকে, ইংরেজি, গণিত, রিজনিং, পুরো চারটা বিষয় তোমরা কিন্তু যে সিলেবাসটা রয়েছে সিলেবাস ভিত্তিক অফিসিয়াল সিলেবাস ধরে ধরে পুরো চারটা বিষয় তোমরা কিন্তু অধ্যায়ভিত্তিক ক্লাস পেয়ে যাচ্ছ। এছাড়া পাশাপাশি কিন্তু মক টেস্ট পেয়ে যাচ্ছ। ওকে, তো দেখো, জেনারেল নলেজ এবং জেনারেল অ্যাওয়ারনেসের যে অধ্যায়ভিত্তিক ক্লাস, সেখান থেকে তোমরা কী কী পাচ্ছ, জিকের পুরো স্ট্যাটিক পার্টটা পেয়ে যাচ্ছ, ইতিহাস পেয়ে যাচ্ছ, ভূগোল পেয়ে যাচ্ছ, সংবিধান, বিজ্ঞান, অর্থনীতি, খেলাধুলা, রাষ্ট্রসংঘ এবং কম্পিউটার। ওকে, এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কিন্তু বিগত 3 বছরের কারেন্ট অ্যাফেয়ার্সটা পেয়ে যাচ্ছ। তো এই হলো জিকের মোটামুটি পার্ট। নেক্সট দেখো ইংরেজি। ইংরেজির একেবারে অধ্যায়ভিত্তিক ক্লাস বেসিক লেভেল থেকে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এখানেও তোমরা কিন্তু অধ্যায়ভিত্তিক মক টেস্ট পেয়ে যাচ্ছ। গণিত তাই একদম বেসিক লেভেল থেকে তোমাদের পরীক্ষা যে টাইপের প্রশ্নগুলো হয় সেই অনুযায়ী কিন্তু অধ্যায় ধরে ধরে, এমন নয় যে শুধুমাত্র প্র্যাকটিস সেট, তোমাদের কিন্তু অধ্যায় ধরে ধরে সমস্ত কিছু শেখানো হবে, বোঝানো হবে। যে ছাত্র বা ছাত্রী মনে করো গণিত বা ইংরেজি পারে না, গণিত বা রিজনিং পারে না, তাকেও কিন্তু প্রথম থেকে হাতে ধরে ধরে শেখানো হবে। ওকে, এটাই কিন্তু আমাদের এই কোর্সের বৈশিষ্ট্য। অর্থাৎ প্রত্যেকটা বিষয় কিন্তু একদম বেসিক লেভেল থেকে, একদম বেসিক লেভেল থেকে অধ্যায় ধরে ধরে তোমাদের কিন্তু অ্যাডভান্স লেভেল পর্যন্ত তোমাদের পরীক্ষা তোমরা যেন কাট অফটা ক্লিয়ার করতে পারো সেই অনুযায়ী কিন্তু প্রস্তুতি দেওয়া হবে একদম বেসিক লেভেল থেকে। পাশাপাশি দেখো রিজনিংও তাই একদম অধ্যায় ধরে ধরে ক্লাস হবে। এছাড়া মক টেস্ট থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স বিগত 3 বছরে থাকবে। এবং এগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের পরীক্ষায় যে 160 নম্বরের প্রশ্ন হয় সেই রকম 160 নম্বরে তোমাদের 10টা ফুল মক টেস্ট দেওয়া হবে। ওকে, 10টা পরিপূর্ণ 160 নম্বরের ফুল মক টেস্ট দেওয়া হবে এবং তোমরা এই মক টেস্টগুলো দিয়েই তোমাদের যে প্রস্তুতি কতটা হয়েছে এবং তোমাদের পরীক্ষায় কী টাইপের প্রশ্নপত্রগুলো হবে তোমরা কিন্তু একটা আন্দাজ করতে পারবে। ওকে, 10টা কিন্তু ফুল মক টেস্ট থাকছে। এছাড়া প্রতিদিন তোমাদের কিন্তু অধ্যায়ভিত্তিক মক টেস্টও থাকছে। মনে রাখবে আমাদের এই ব্যাচে অধ্যায়ভিত্তিক ক্লাস, মক টেস্ট, PDF, যেটা তোমরা কিন্তু প্রিন্ট আউটও করতে পারবে, প্রত্যেকটা ক্লাসে PDF দেওয়া হবে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস, কারোর কোথাও মনে করো বুঝতে অসুবিধা হচ্ছে সেক্ষেত্রে তোমরা কিন্তু লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসগুলোতে তোমাদের যে ডাউট সেটা কিন্তু ক্লিয়ার করতে পারবে। ওকে, তো এই হলো আমাদের কোর্সে এই সমস্ত বিষয়গুলো দেওয়া হবে আগামী 5 থেকে 6 মাসে। এবং আমি আবারও বলছি তোমাদের পরীক্ষার আগে কিন্তু পুরো সিলেবাসটা আমরা কমপ্লিট করিয়ে দিয়ে প্রচুর প্র্যাকটিস সেট করিয়ে দেবো। ওকে, নেক্সট দেখো, এইবার প্রশ্ন হলো যে স্যার চারিদিকে তো প্রচুর ব্যাচ রয়েছে, আপনাদের ব্যাচ কোর্সেই আমরা কেন ভর্তি হব? তো দেখো মূলত আমাদের এই ব্যাচ কোর্সে কোর্স ফি রয়েছে মাত্র 499 টাকা। এটা সকল দুস্থ ছাত্রছাত্রীদের কথা ভেবে আমরা কিন্তু এই কোর্স ফিটা রেখেছি এবং এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। এছাড়া আরও অনেক কারণ রয়েছে। দেখো CRP Academy তত্ত্বাবধানে পশ্চিমবঙ্গের সেরা ডিফেন্স পরীক্ষার প্রস্তুতি। তোমরা কিন্তু অনেকেই পুলিশ পরীক্ষার জন্য জানো CRP Academy শুধু পুলিশ পরীক্ষা নয়, বিভিন্ন ডিফেন্সের পরীক্ষার জন্য কিন্তু CRP Academy পশ্চিমবঙ্গের মধ্যে সেরা। ওকে, এছাড়া আমাদের এই কোচিং সেন্টারে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের চাকরিরত বিভিন্ন আলাদা আলাদা অভিজ্ঞ কিন্তু গাইডার রয়েছে, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর গাইডেন্স রয়েছে। ওকে, তারা কিন্তু নিজেরা কিন্তু আগে বিভিন্ন চাকরি পরীক্ষা ক্র্যাক করেছে, তারপরে তারা কিন্তু ছাত্রছাত্রীদের পথপ্রদর্শক হয়েছে। ওকে, এমন নয় যে আমি জীবনের কিছু করতে পারলাম না, আমি চাকরি বাকরি পেলাম না, তারপরে আমি টিচার হয়ে গেলাম, এমন কিন্তু ব্যাপারটা নয়। আগে তোমাকে সেই জায়গাটাতে পৌঁছতে হবে, আগে তোমাকে সাকসেস পেতে হবে, তারপরেই না তুমি আরও 10 জনকে সেই সাকসেসের পথে নিয়ে যেতে পারবে। তো এই হলো বিষয়, এগুলো কিন্তু মনে রাখবে। ওকে, নেক্সট দেখো, আমাদের অনলাইন ক্লাস করে বিগত কয়েক বছরের ডিফেন্সের বিভিন্ন পরীক্ষায় কয়েক হাজার ছেলেমেয়ে কিন্তু সফল হয়েছে। তোমরা চলে যাও পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন প্রান্তে কিন্তু আমাদের CRP একাডেমির ছাত্রছাত্রীরা কিন্তু ছড়িয়ে রয়েছে। ওকে, এছাড়া বিগত বছরে ডিফেন্সের বিভিন্ন পরীক্ষা সেরা প্রশ্ন কমনের রেকর্ড রয়েছে। CRP academy আসার আগে সবাই ভাবতো চাকরির পরীক্ষা কিন্তু কোনো কমন হয় না, কিন্তু আমরাই একমাত্র চাকরির পরীক্ষায় কমন যে আসে সেটা কিন্তু করে দেখিয়েছি। ওকে, অর্থাৎ তোমরা কিন্তু পরীক্ষা যে প্রশ্ন কমন এই ব্যাপারটা কিন্তু একেবারে নিশ্চিন্ত থাকো, অল্প পড়ে স্মার্ট ওয়েতে পড়ে তোমরা কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, এছাড়া SSC GD-র লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী সমস্ত up to date study material, এই প্রত্যেকটি কারণের জন্য তোমরা কিন্তু আমাদের এই ব্যাচ কোর্সে চোখ বন্ধ করে ভর্তি হতে পারো এবং পশ্চিমবঙ্গের সেরা জিডির প্রস্তুতি তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, তো এইবার দেখো তোমরা আমাদের এই ব্যাচে কিভাবে যুক্ত হবে। তো দেখো, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নাম্বারটাকে নোট করে রাখো, 9647553612, এই নাম্বারটা তোমরা নোট করে রাখো। তো এই নম্বরে তোমরা যখনই তোমরা জিডি লিখে তোমরা টাইপ করে দেবে বা আমাদেরকে পাঠিয়ে দেবে, সঙ্গে সঙ্গে তোমাদেরকে জিডির ব্যাচ সংক্রান্ত যাবতীয় ডিটেলস তোমাদেরকে পাঠানো হবে। দেখো, এই যে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যখনই SSC GD লিখে পাঠানো হচ্ছে বা তোমরা যদি পাঠাতে পারো, সঙ্গে সঙ্গে তোমাদেরকে এই টাইপের একটি মেসেজ দেওয়া হবে। দেখো, মেসেজের মধ্যে কিন্তু পেমেন্টের লিঙ্ক বলে একটা অপশন রয়েছে, পেমেন্টের লিঙ্ক। তো তোমাদের হচ্ছে এটা হচ্ছে স্টেপ 1 এবং স্টেপ 2-তে গিয়ে তোমাদের এই পেমেন্টের লিঙ্কে ক্লিক করতে হবে। ওকে, পেমেন্টের লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ খুলে যাবে। দেখো এই যে পেজ, তো এইখানে তোমাদের পে নাও অপশনে ক্লিক করতে হবে। নেক্সট দেখো, পে নাওতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের নতুন একটি পেজ খুলে যাবে, যেখানে তোমাদের নিজেদের নাম, এই যে নিজেদের মেল আইডি এবং নিজেদের ফোন নম্বর। ওকে, তো এটা তোমাদের নিজেদের নাম, মেল আইডি, ফোন নম্বর দিয়ে এই ফর্মটা পূরণ করে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। দেখো, নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখাবে যে আমাদের কোর্স ফি রয়েছে 499, আর হচ্ছে এখানে একটা অনলাইন ট্যাক্স রয়েছে, সেটা হচ্ছে 20 টাকা। মোট মিলিয়ে তোমাদের 520 টাকা কিন্তু চার্জ কাটবে। ওকে, এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, আমি আবারও বলছি 520 টাকা, তার মধ্যে 500 টাকা আমাদের কোর্স ফি আর 20 টাকা হচ্ছে ট্যাক্স। ওকে, তারপরে দেখো ভীম, ফোনপে, গুগল পে, পেটিএম যে কোনো একটা অ্যাপের মাধ্যমে তোমরা টাকাটা কাটিয়ে সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু পেমেন্টের স্ক্রিনশটটা নিয়ে নেবে। ওকে, স্ক্রিনশটটা নিয়ে সঙ্গে সঙ্গে তোমরা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে আবার পাঠিয়ে দেবে 9647553612। সীমিত সিট সংখ্যা, তাড়াতাড়ি পেমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে দিন। পরীক্ষার আগে পুরো সিলেবাস আমরা কমপ্লিট করিয়ে পুরো কিন্তু মক টেস্ট নিয়ে নেবো। ওকে, এবং পরীক্ষা পর্যন্ত কিন্তু এই কোর্সে সাবস্ক্রিপশন রয়েছে। ওকে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা কিন্তু আমাদের এই ব্যাচে তোমাদেরকে অ্যাড করে দেবো। তো এই হলো প্রসিডিওর, তোমরা কিন্তু এইভাবে আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারো। এবং এই ভিডিওর ডিসক্রিপশনে আমি কিন্তু পেমেন্টের লিঙ্কটা সরাসরি দিয়ে রাখবো, সেখানে তোমরা ডিরেক্ট ক্লিক করে তোমরা পেমেন্টের লিঙ্কে গিয়ে এইভাবে পেমেন্ট করে তোমরা কিন্তু পেমেন্টের স্ক্রিনশটটা পাঠিয়ে দিলেই আমরা আমাদের ব্যাচ কোর্সে তোমাদেরকে অ্যাড করে দেবো। ওকে, তো এই হলো SSC GD foundation batch 2 সংক্রান্ত যাবতীয় তথ্য। 25শে সেপ্টেম্বর থেকে কিন্তু এই ব্যাচ শুরু হতে চলেছে। তোমরা চাইলে কিন্তু এখনও ভর্তি হতে পারো, ভর্তি কিন্তু চলছে এবং পশ্চিমবঙ্গের সেরা জিডির প্রস্তুতি তোমরা কিন্তু এই ব্যাচেই পেয়ে যাবে। ধন্যবাদ।